আসসালামু আলাইকুম, আমার নাম মাহিয়া সিদ্দিকা। আজকে আমি একটি বিষয় নিয়ে গবেষণা করতে যাচ্ছি। বিষয়টির নাম হচ্ছে অনলাইন জুয়া। প্রথমে আমি বলছি অনলাইন জুয়া মানে কি। অনলাইন জুয়া হচ্ছে মোবাইল ফোনে টাকা ভরে মোবাইল ফোনে টাকা ভরে ইন্টারনেট বা অনলাইনে যে গেম খেলা হয় তা হলো অনলাইন জুয়া। অনলাইন এবার আমি অনলাইন জুয়ার দিক ক্ষতিকর দিকগুলো গড়ে তুলছি। অনলাইন জু অনলাইন জুয়ার তরুণ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এটি আর্থিক বিবেচনা করে মানবিক মানবিক ও মানবিক চাপ ও পারিবারিক পারিবারিক বিষয়ে পারিবারিক বিষয়ের কারণ। তাই আমরা আসুন সবাই আমরা মিলে সচেতন হই আর অন্যদেরকে সচেতন করি, কারণ টাকা জুয়া অনলাইন জুয়ার মধ্যে টাকা টাকা অপচয় হয়। সেজন্য আমরা সবাই মিলে সচেতন হয়ে আজ সবাইকে জানিয়ে দিই গিয়া জুয়ার মধ্যে কি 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 ধাপগুলো বিষয় নিয়ে আছে।